কৃত্রিম বৃষ্টি রামনগরের মোড়ে গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড চারিদিকে তীব্র গরম রামনগর এলাকার শোনপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত কি শুনে অবাক হলেন অভিনব ভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই বিদ্যালয় প্রচন্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে বিভিন্ন বিদ্যালয় এবার গরমে জলের ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা যা থেকে অনবরত ঝরছে জল বৃষ্টির মতো ছাত্র ছাত্রীরা প্রচন্ড গরমে ভাবছে বাইরে প্রচুর বৃষ্টি বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা ছাত্র ছাত্রীরা পারছে কৃত্রিম বৃষ্টি রামনগরের স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্তনিকেতন স্কুলে অবাক করা কাণ্ড তীব্র গরম ও রোদের হাত থেকে রেহাই পেতে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এই বিদ্যালয় কৃত্রিম জলের ফোয়ারা সৃষ্টি করে আলোড়ন ফেলে দিয়েছে তিনতলা ঘরের টিনের চালায় ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরি করে শীতল পরিবেশ তৈরি করা হয়েছে রামনগরের সোনপুর উপকূলবর্তী এলাকায় দাবদাহে জনজীবন যেখানে অতিষ্ঠ এবং তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই সেখানে ওয়াটার কুলিং সিস্টেমের কারণে বিদ্যালয়ের ভেতরে তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এছাড়াও তীব্র গরমে যেখানে জনজীবন অতিষ্ঠ সেখানে প্রাকৃতিক শীতল পরিবেশ পেয়ে খুশি পড়ুয়ারা বৃষ্টিহীন দিনে টিনের চালে বৃষ্টির ঝুমঝুম আওয়াজ এসিনেই নেই তবুও এই গ্রীষ্ম মৌসুমে বিদ্যালয়ের ভিতর শীতল পরিবেশ ঢেউটিন বে ঝরছে বৃষ্টির মতো জল আর এমন নির্মল ঠান্ডা পরিবেশে বসে পড়ছে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে চালু করা হয়েছে ওয়াটার বেলো নির্ধারিত সময়ে ছাত্রছাত্রীদের জল পান করার বার্তা দেওয়া হচ্ছে খুশি ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা আনন্দ নিকেতন নার্সারি স্কুলে এমন অভিনব আয়োজন পথ দেখাচ্ছে বাকি স্কুলগুলোকে গরমেও ছাত্রছাত্রীদের ছাত্রীদের অভিনব আয়োজন করে পঠন পাঠন করা যায় বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গেছে তাই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে কিন্তু দিতে পারি না প্রাইভেট স্কুল এই মাঝখানে গত কয়েকদিন ছুটি ছিল চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কি করে বাচ্চাদেরকে পড়ানো যায় তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর আমরা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মধ্যে জল দিয়ে ঠান্ডা জলটা আমরা বৃষ্টি ঘটাতে পারি হ্যাঁ খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের বেকার ঘটবে না তাই মোটামুটি হওয়ার ফলে আমরা আমাদের স্কুলের বিদ্যালয়ের পরিবেশটা খুব মনোরম ঠান্ডা হ্যাঁ যাতে সুন্দরভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে হ্যাঁ এই চিন্তা ধারণা করে আমি এটাকে তৈরি করেছি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সরকারি স্কুলের ক্ষেত্রে ছুটি দিয়ে দিচ্ছে। আপনারা প্রাইভেট স্কুল ছুটি দিতে পারেন না তবে গার্ডিয়ানদের তরফ থেকে আপনাদের এই উদ্যোগকে কীভাবে নিচ্ছে গার্ডিয়ানরা অনেকেই বলছিলেন স্যার স্কুল ছুটি দেওয়া হোক অত্যন্ত গরম তখন আমি জানালাম যে আমাদের বিদ্যালয়ের কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা করেছি বা করেছি হ্যাঁ এখানে পড়াশোনার কোনো হবে না হ্যাঁ তাদেরকে মোটামুটি কনভিন্স করেছি হ্যাঁ তারাও খুশি যে তারা এসেছিলেন যে আমাদের বাচ্চাদের কোনো অসুবিধা হবে না এই ফলে হ্যাঁ আমরা বাচ্চাদের অনায়াসে স্কুলে পাঠাতে পারবো মর্নিং শিফট স্কুল মর্নিং শিফট থেকে স্কুল সাতটা থেকে দশটা স্যার ছাত্রছাত্রীদের জন্য যে প্রচন্ড গরমে আপনারা একটা বিশেষ ওয়াটার বেলের ব্যবস্থা করলেন এই অভিনব পদ্ধতি কি বলবেন এই অভিনব পদ্ধতিটা খুব ভালো তবু এটা আমার আমার মন থেকে নয় ওটা উড়িষ্যা সরকার ওয়াটার বেলের সিস্টেম করেছে ওটা আমরা খবরের মাধ্যমে জেনে যে খুব এই সিস্টেমটা খুব সুন্দর বাচ্চাদের পক্ষে জলের প্রয়োজনই এই হ্যাঁ তাই আমরা আমাদের স্কুলে এই ওয়াটার বেল চালু করেছি এটা মানে স্কুল আওয়ার্সে কবার বাচ্চাদের জন্য এই বেলটা হয় আওয়ার্সে মানে পাঁচ পিরিয়ড হয় দশ বার হয় প্রতি পিরিয়ডে দুবার করে আপনার ছেলে কিছু স্কুলে উদ্যোগে একটা কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে প্রচন্ড গরম বাইরে কতটা ওই উদ্যোগটাকে কিভাবে দেখছে কি বলবো হ্যাঁ সে অবশ্যই এটা মনে প্রশংসা রাখলো কেন না এই যা গরম দিয়েছে তো ছোটো বাচ্চাদের পক্ষে তো খুবই অসুবিধে তো সাহায্যে সিস্টেমটা চালু করেছেন দেখেই তো খুব ভালো লাগলো এবং বাচ্চারাও খুব আর মন্ডল করছে সত্যিকারে কি প্রথমটা উচ্চ ঠান্ডা মনে হচ্ছে আর ঠান্ডা তো লাগছে আমি তো ছিলাম ক্লাসে এখন তোবি এই হামবা বাড়িতে তো আমরা ছাত্র পাচ্ছি না এত গরম আসলে বাসায় ছিল এখন তিন তলায় বসে আছে তো আমি এসেছিল ওখানে কিছু গরম আমাকে একটু অনুভব দাও তোমার নাম কি কোন ক্লাসে পড়ো আচ্ছা তোমাদের এই প্রচন্ড গরমে জল মানে খাওয়ার জন্য এটা কি পড়ছে তোমাদের ওয়াটার বেল ওয়াটার বেল সারা দিনে কতবার পড়ে ওয়াটার বেল তোমাদের কয় একবার পড়ে তখন তোমরা কি করো ওয়াটার বিল করলে হ্যাঁ জল খাও আর বৃষ্টি হচ্ছে বাইরে দেখছো কেমন লাগছে গরমে ঠান্ডা লাগছে কিভাবে হচ্ছে বৃষ্টি জানো না রিপোর্ট দুর্নিবার বাংলা নিউজ